বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুধী দর্শক, অস্ট্রেলিয়াতে ভিসা পাওয়া আরও একটু হার্ড হয়ে গেল স্টুডেন্টদের জন্য। কেন হার্ড বলছি? অস্ট্রেলিয়া এখন যেটা করেছে, স্টুডেন্টদের সংখ্যা বেঁধে দিয়েছে যে প্রত্যেক বছর তারা কতগুলো স্টুডেন্ট অস্ট্রেলিয়াতে ঢোকার পারমিশন দেবে। তো সেই সংখ্যাটা হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার। যার কারণে এখন যেটা হলো, অনেকের ইচ্ছা থাকা সত্ত্বেও অস্ট্রেলিয়াতে পড়াশোনা করতে আসতে পারবেন না। কারণ এমন তো না যে এই দুই লক্ষ সত্তর হাজার স্টুডেন্ট শুধু বাংলাদেশ থেকেই আনা হবে, সারা ওয়ার্ল্ডের সমস্ত জায়গা থেকে কম্পিট করে ভালো স্টুডেন্টগুলোকে ছেঁকে ছেঁকে অস্ট্রেলিয়ায় ঢুকতে দেওয়া হবে। তো যাই হোক, অস্ট্রেলিয়াতে এমনিতেই অনেক হার্ড হয়ে যাচ্ছিল থাকা, তারপরে আপনার স্টুডেন্ট ভিসা, এরপরে আপনার পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া, সব ক্যাটাগরিতেই একটু একটু করে প্রবলেম হচ্ছিল। সমস্যা মানে এটা প্রবলেমটা বলছে এই জন্য হার্ড হয়ে যাচ্ছিল, সেটাকে বোঝাচ্ছিলাম। তো যাই হোক, তারপরেও বাংলাদেশি স্টুডেন্টরা পড়তে আসবে, আমি চাই তারা আসুক। কিন্তু কেউ যদি মনে করেন যে হ্যাঁ এখানে ট্রাই করে সময় নষ্ট না করে কোথায় অন্য কোথাও কি কিছু করা যায় কিনা, তাহলে সেকেন্ড অপশন হিসেবে আমি বলতে পারি নিউজিল্যান্ডে ট্রাই করতে পারেন। নিউজিল্যান্ডের ভিসা ফি, থাকা খাওয়ার খরচ সব কিছুই অস্ট্রেলিয়া থেকে অবশ্যই কম। আর তাদের ইউনিভার্সিটির পড়াশোনাও ওয়ার্ল্ডের ভালো ভালো পজিশনে আছে, যেটা করেও আপনি কোথাও কোনো দেশে বা অস্ট্রেলিয়াতে বা আপনার মানে নিউজিল্যান্ডেও যদি ভালো ভালো জায়গায় জব খোঁজেন, আপনার জব হয়েও যেতে পারে। তো যার কারণে এখন আমার ছোট্ট পরামর্শ হচ্ছে আমার স্টুডেন্ট ভাই ব্রাদার দের জন্য, যারা বাংলাদেশ থেকে পড়াশোনা করার জন্য এতদিন শুধু অস্ট্রেলিয়াকেই প্রায়োরিটি দিয়ে যাচ্ছিলেন, তাদের উচিত হবে একটু অন্যদিকে ট্রাই করা। আপনি যদি ওইখানে রেসিডেন্সি পেয়ে যান নিউজিল্যান্ডে, এখান থেকেও হয়তো আপনি পরে নিউজিল্যান্ডের যারা আছে তারা কিন্তু অস্ট্রেলিয়াতে প্রচুর জব পায়, তারা চাইলে এখানে এসে কাজ করতে পারে, যে রিকোয়ারমেন্টগুলো আছে ফুলফিল করলেই হলো। সো যদি সেটাও হয় তাহলেও আমি বলবো যারা মানে হতাশ না হয়ে নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করা, নিউজিল্যান্ডের ভিসা নেওয়া, নিউজিল্যান্ডে পড়াশোনা করা, আবার খরচপাতিও যেহেতু কম, আবার আপনার পড়াশোনা শেষ হলে নিউজিল্যান্ডে থাকার পারমিশন আছে কিছুদিনের, যেখানে যতদিন আপনি কাজ করতে পারবেন, অ্যাটলিস্ট তো থ্রি ইয়ার্সের মতো দেয় ওরা। তো এর মাঝখানে আপনার একটা ভালো কিছু হয়েই যাবে। সো সবাইকে এখন যেটা বলবো যে একটা জায়গায় ফোকাস না করে কয়েকটা দেশে আপনি ফোকাস করেন, যেসব দেশগুলোতে গেলে পড়াশোনার মান ভালো, যেগুলা দেশে আসলে দেশে যদি ফেরত যান বাংলাদেশে, সেখানেও আপনার যে এইটা কাজে লাগবে। আর বেশিরভাগই আমি বলবো আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের জন্য পরামর্শ থাকবে, অবশ্যই অবশ্যই বিদেশি ডিগ্রির দরকার আছে।
আপনি যদি বিদেশে চলে আসেন, এখানে এসে পড়াশোনা করেন, ডিগ্রি নেন, সেই ডিগ্রিটা বাংলাদেশে অনেক কাজে দেবে। আর আপনি যদি থেকে যেতে পারেন, এটা খুবই ভালো। এবং আমি মনের থেকেই বলবো, যারা বাংলাদেশ থেকে বিদেশে আসেন, নিউজিল্যান্ডে আসেন, অস্ট্রেলিয়া আসেন বা অন্য কোনো কান্ট্রিতেই যান, সেই দেশে থেকে যাওয়ার ব্যবস্থা করবেন। থেকে যাওয়া মানে হলো যে অ্যাটলিস্ট পেপারস ওয়ার্ক, পেপারটা নেয়া, পাসপোর্টটা নেয়া। তাহলে যেটা হবে, আপনি যদি কখনো বাংলাদেশে ফেরতও যান, কোনো সমস্যা নাই, আবার আপনি আসতে পারবেন। সেই টাকা আবার এখানে এসে কাজ করলেন, টাকা ইনকাম করলেন, সেই টাকার একটা অংশ বাংলাদেশে অবশ্যই যাবে, যেটা দেশের জন্য খুবই ভালো। তো মানে এন্ড অফ the ডেতে আমার আসলে আজকের কথা বলার উদ্দেশ্য একটাই, যেহেতু অস্ট্রেলিয়াতে একটু হার্ড হয়ে যাচ্ছে, আগে থেকেই একটু চিন্তা ভাবনা করুন, সময় যেন নষ্ট না হয়, পয়সা যেন নষ্ট না হয়, এমন কোনো কিছু করা উচিত যেখানে গেলে আপনাদের ফিউচারটা ভালো হবে এবং দেশের ফিউচার তাতে অবশ্যই ভালো হয়ে যাবে। দুইটা কারণে, এক হলো মেধা, আমরা বিদেশে আসলে ভালো মেধা পাবো, জ্ঞান অর্জন করতে পারবো। দুই, টাকা একটা বিরাট ফ্যাক্টর, সেভ হবে এবং আর্ন করা যাবে, এবং এই আর্নিংটাই বাংলাদেশের রেমিটেন্স হিসেবে ফেরত যাবে, যেটা দেশের জন্য উপকার হবে দুই দিক থেকেই। এবং আপনার নিজের তো অবশ্যই উপকার হবে, এবং নিজের উপকারটা সবার আগে দেখতে হবে। নিজের উপকার হলে দেশের উপকার অবশ্যই হবে। আপনি ভালো থাকলে দেশ ভালো থাকবে, এটা একদম গ্যারান্টেড। সো আজ কথা না বাড়িয়ে আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আর সঠিক সিদ্ধান্ত নিন, আর সবার পাশে থাকুন, আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।